পশ্চিমবঙ্গের বীরভূম জেলার অন্তর্গত রামপুরহাট পার্শ্ববর্তী এলাকার tarapith শক্তি ধর্মাবলম্বী সহ সমস্ত হিন্দুদের কাছেই একটি পূর্ণ তীর্থস্থান। 51 সতীপীঠের অন্যতম tarapith তান্ত্রিক সাধনা ও মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রের জন্য বিখ্যাত। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনাদের একটু সাপোর্ট আমাদের ভিডিও বানাতে খুবই উৎসাহিত করে। সমগ্র বাংলা জুড়েই কালীর বহুরূপের মধ্যে অন্যতম তারা জটিল বিমূর্ত আঙ্ক্ষিকে পূজা পান। গৌরবময় ঐতিহ্যবাহী এই মন্দিরের লোককথা বহুল প্রচারিত এবং কিছু ক্ষেত্রে আজও রহস্যবৃত। ফলে এই তারাপীঠকে ঘিরে মানুষের উৎসাহ কৌতূহলের সীমা নেই। তারাপীঠের অপর এক আকর্ষণ হল পূজারী সাধক বামাখ্যাপা, যিনি একাধারে পাগল সন্ন্যাসী ও শ্মশানের তন্ত্র সাধনায় ব্রতী হয়েছিলেন। মন্দিরের কাছেই তার আশ্রম রয়েছে, যেখানে ভক্তদের নিয়মিত ঢল নামে। কথিত আছে এই বামচরণ এই মন্দিরে সাধনা করেই সিদ্ধিলাভ করেন ও বহু অসাধ্য সাধন করেন। মাতার উদ্দেশ্যে নিবেদিত ভোগ নিজেই গ্রহণ করে। উনি অন্যান্য সাধকদের বিরাগভাজনও হন। এই সমস্ত নানা কীর্তির সাক্ষী tarapith. জনচিত্তে একথা অনেকদিন থেকেই প্রচলিত যে সতীর তৃতীয় নয়ন এখানে পড়েছিল, যদিও এই ঘটনার কোনো পৌরাণিক ভিত্তি নেই। তারাপীঠকে সতীপীঠের একটি বলে মানা হয়। তবে কাহিনীটিকে প্রতীকী ধরলে সহজে বোঝা যায় tarapith এক মহাশক্তির আরাধনা ক্ষেত্র। দ্বারকা নদের তীরে অবস্থিত tarapith. উত্তর বাহিনী জলস্রোত দেবীর কলকুণ্ডলিনী শক্তির রূপ, তাই একদিক থেকে বিচার করলে এর আধ্যাত্মিক তাৎপর্য বিপুল। মন্দিরের স্থাপত্যের মধ্যে ধরা হয়েছে বাংলার নিজস্ব ঘরানার ছাপ, যা চালারীতির নির্মাণ শিল্পকে ব্যক্ত করে। এবার আসা যাক তারাপীঠের কিছু গা ছমছমে ও মাহাত্ম্যযুক্ত কিংবদন্তিতে। তন্ত্রে তারাকে বলা হয়েছে দ্বিতীয় মহাবিদ্যা। শিবের উপরে বাম পাত তুলে তিনি দাঁড়িয়ে, তার গায়ের রং নীল, লাল জিহ্বা এবং মুন্ডমালিনী শোভিত। দেবীর কটিদেশ ব্যাঘ্রচর্মে আবৃতা, মাথায় রয়েছে পঞ্চমুদ্রা সম্মিলিত এক জটা, যা রূপ, রস, গন্ধ, স্পর্শ ইত্যাদি বিজয় জ্ঞান এর প্রতীক। জটাশীর্ষে রয়েছে অক্ষোভ্য বা মহাদেব। দেবীর পাদপদ্ম আলোচনার ক্ষেত্রে রয়েছে। দেবীর বাস যেহেতু শ্মশানে, তাই সেখানে চিতাগ্নিরূপে অবস্থান করেন তারামায়ের সাথে থাকেন যোগিনী ডাকিনীরা। বহু মানুষ অমাবস্যার রাতে দূর থেকে এই জ্যোতি দেখতে পান।
কথিত আছে, এর কাছাকাছি গেলে দেবী রুষ্ট হন। তারাপীঠের আরেক কাহিনী হলো, সমুদ্র মন্থনের সময় যখন সমুদ্রের বুক থেকে হলাহল বা বিষ ওঠে, তখন তা কণ্ঠে ধারণ করে শিবের তীব্র বিষ জ্বালায় ছটফট করতে শুরু করেন। সেই সময় দেবী তারা প্রকট হয়ে শিবকে নিজের বুকের স্তন্য পান করান ও তাকে উপশম দেন। স্থানীয় মতো অনুসারে ঋষি বশিষ্ঠ মায়ের সেই রূপের দর্শন লাভ করেন, যা তার অভীষ্ট ছিল। দেবীর দর্শন লাভে ধন্য হয়ে উনি সিদ্ধি লাভ করেন ও তার মনস্কামনা পূর্ণ হয়। এই বিশ্বাস থেকে আজও বহু মানুষ এখানে নিজেদের মনোবাসনা পূরণ করতে মায়ের বেদিতে প্রার্থনা জানান। আরেকটি উল্লেখযোগ্য রহস্য মহাশ্মশানের বামাখ্যাপার পঞ্চমুণ্ডের আসন। এই প্রসঙ্গে মনে রাখা ভালো, দেবীর মাথাতেই রয়েছে পঞ্চমুণ্ডের সমাহার। এখানে পাঁচটি মুন্ড সাপের, ব্যাঙের, খরগোশের, শিয়ালের এবং মানুষের। বহু যুগ আগে এই আসনে বসেই দেবীকে সন্তুষ্ট করেছিলেন বামচরণ। তন্ত্র সাধন বিধায় এই আসনের গুরুত্ব অপরিসীম। বলা হয় এই আসন খুবই জাগ্রত। শুদ্ধ চিত্তে এই আসনে একাগ্রভাবে ভক্তি নিয়ে না বসলে মানুষ উন্মাদ পর্যন্ত হতে পারে, নানা ক্ষতিসহ মৃত্যু পর্যন্ত হতে পারে।